আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে পবিত্র একটা দিন, পবিত্র শবে বরাত। তো এই পবিত্র শবে বরাতের দিনে আজকে সকাল থেকে সারাদিন কী কী করি সব কিছু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো আমি শুধুমাত্র রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ব্লগ ভিডিওতে, যেহেতু আমার ভিডিও মানে শ্যুট করার মতো ওরকম কেউ নেই, তো সেজন্য আমার রান্না বান্নাই আপনাদের সাথে শেয়ার করি। কারণ ডেইলি ব্লগের মধ্যে আমি সারাদিন কী করি না করি সব কিছু শেয়ার করতে আমার ইচ্ছে করে, কিন্তু আসলে ওই স্কোপটা বা ওই স্পেসটা আমি পাই না, সেজন্য রান্নাবান্নাই আমি আপনাদের সাথে ব্লগ ভিডিওতে শেয়ার করে থাকি। তো এই তো আমি কিন্তু এদিকে রোস্ট রান্না করেছি সাফিদের জন্য, রাফি সাফির জন্য একটু পোলাও রান্না করব। তো ওরা অনেকদিন ধরে রোস্ট খায় না, তাই ওদের জন্য একটু রোস্ট রান্না করলাম। আর এদিকে গরুর মাংস ভুনা করতেছি। তো গরুর মাংসটা কিন্তু আমি আজকে নারকেল বাটা, তা বাদাম বাটা সব কিছু দিয়ে ভুনা করছি, যেহেতু আমি গরুর মাংসটা ঝোল ঝোল করে রান্না করব রুটি পিঠা খাওয়ার জন্য। তো রুটি পিঠা আমি বানাবো না, যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, তার কিছুদিন আগে চোখের অপারেশন হয়েছে। তো যেহেতু সে আমাকে হেল্প করতে পারবে না, আর আমি একা তো পারবোই না, কারণ আমার ছোটো ছেলেকে নিয়ে তো আমার এটা একেবারে অসম্ভব একটা বিষয়। তাই আমার মেজো ননাস এই পিঠার আয়োজন করতেছে, মানে রুটি পিঠা বানিয়ে আমাদের বাসায় পাঠাবে। তো সেজন্য আমি একটু গরুর মাংস ভুনা করতেছি, মানে গরুর মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এদিকে গরুর মাংসটা কিন্তু আমি কষানোর জন্য চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার রোস্ট রান্না হয়ে গেছে। তো তেল পরে রোস্ট রান্নার সময় পুরো মানে চুলাও একেবারে তেল তেলে হয়ে গেছে। তো একেবারে রান্না শেষ করে তারপরে চুলাটা পরিষ্কার করব, তাই আর চুলাটা পরিষ্কার করিনি। এদিকে আমি দুপুরবেলা যেহেতু ভাত খাবো আমরা, তাই একটু ফুলকপি রান্না করছি। তো ফুলকপি নিরামিষই আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো ফুলকপি আলু আমি টমেটো দিয়ে আজকে নিরামিষ করছি। তো ভালোভাবে কষানোর পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুটা সময়। আর এদিকে গরু মাংসটাও আমি কষিয়ে নিচ্ছি। গরু মাংসটা একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু নারকেল বাটা দিয়েছি, বাদাম বাটা, এগুলোতে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হয়, নাহলে লেগে যেতে পারে। আর এদিকে আমি নিরামিষের মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি। আর নিরামিষের সবথেকে মজার একটা রেসিপি হচ্ছে সিক্রেট বিষয়, সেটা হচ্ছে ডিম দিয়ে এই নিরামিষটা রান্না করলে অনেক মজার হয়। তো আমি ডিম দিয়ে নিরামিষটা রান্না করতেছি। আর এদিকে গরু মাংস ঝোল দিয়ে দিয়েছি ভালোভাবে কষানোর পর। তো যেহেতু গরু মাংস মানে রুটি পিঠা দিয়ে গরু মাংসটা খাবো, সেজন্য একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এদিকে আমি এখন কিন্তু রান্না করতে করতে আমাদের বাসায় সিলিন্ডার শেষ হয়ে গেছে, মানে গ্যাস ফুরিয়ে গেছে। তো সিলিন্ডার দিতে দিতে আধা ঘন্টা সময় লাগবে, তাই বড় আপাদের পাঁচতলা এসেছি পোলাওটা রান্না করতে। তো এদিকে আমি কিন্তু পোলাওটা কষিয়ে এখন গরম পানি করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিয়েছি। তো এই তো যেহেতু চারতলা পাঁচতলার রান্নাঘরের স্পেস একই রকম, চুলাও একই রকম, তাই ওরকমভাবে কেউ কিন্তু না বললে বুঝবেও না যে আমি আমার মানে চারতলায় রান্না করতেছি না না পাঁচতলায় রান্না করতেছি, এরকম একটা অবস্থা। মানে আমার বড় মানুষের বাসা হলো পাঁচতলা। তো যাই হোক, আসলে আমার যখন বয়স আমি মেক করি তখন দেখা যায় যে রাতের বেলা আমার বাসা মেন রোডের সাথে, তাই মানে বাইরের গাড়ি ঘোড়ার শব্দটা অনেক বেশি হয়। তো সবাই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে দুপুরবেলা ওদের খাইয়ে দেয়। তারপরে যেহেতু আজকে সব পবিত্র শবে বরাত, তাই একটু নামাজ রোজা করি। তো এদিকে আমার ছেলে কিন্তু নামাজ পড়তেছে ঘরেই, মসজিদে তো আমাদের মানে নফল নামাজটা ওরকম হয় না, তাই রাফি ঘরে বসে নামাজ পড়তেছে। আর এদিকে সাফি তো রাফিকে নামাজ পড়তে দিবে না, তার টুপি নিয়ে নিতেছে, তাকে আলাদা যায় নামাজ দিই, কিন্তু তারপরে সে তার ভাইয়ের কাছেই যায় নামাজে ডিস্টার্ব করে। তো যাই হোক, এটা হলো অনেক রাতের ভিডিও। রাতের বেলা আমি আর আমরা সবাই বাসার রুটি পিঠা দিয়ে গরু মাংস খাচ্ছি। তো এই তো খেতে খেতে আজকে পবিত্র শবে বরাতের ব্লগটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদিও ব্লগটা অনেক ছোট ছিল, তাও চেষ্টা করেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে। তো এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আমার পুরো ব্লগটা আপনারা দেখবেন আর একটা সুন্দর কমেন্টস করে দেবেন। আজ তবে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।